হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে একটি অ্যান্টি ডায়রিয়াল মেডিসিন নিয়ে আলোচনা করব। অ্যান্টি ডায়রিয়াল মেডিসিন হচ্ছে যে মেডিসিনটা ডায়রিয়া ভালো করার জন্য খাওয়া হয় সেটাকে অ্যান্টি ডায়রিয়াল মেডিসিন বলা হয়ে থাকে। আমরা অনেকেই জানি ডায়রিয়া অনেক কারণে হয়, তার মধ্যে এক নম্বর হচ্ছে ভাইরাস, আর ভাইরাসের মধ্যে অন্যতম হচ্ছে রোটা ভাইরাস। এছাড়া ব্যাকটেরিয়া, প্যারাসাইট, এই দুইটা কারণে ডায়রিয়া হয়। এছাড়া ট্রাভেলার্স ডায়রিয়া হয়, যারা অনেক লম্বা পথ পাড়ি দেন তাদের ক্ষেত্রে অনেক সময় ডায়রিয়ার সমস্যা দেখা দেয়। ফুড ইনটলারেন্সের কারণে ডায়রিয়ার সমস্যা দেখা দেয়। খাবার খেলে সেটা ফ্যাটের মধ্যে গিয়ে বিরূপ প্রক্রিয়া সৃষ্টি করার কারণে ডায়রিয়া সৃষ্টি হয়। এছাড়াও কিছু মেডিসিনের কারণে ডায়রিয়ার সমস্যা দেখা দেয়। তো আমরা আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেটা কিছু ধরনের প্যারাসাইট বা পরজীবীর কারণে সৃষ্ট ডায়রিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় বা খাওয়া হয়। কি কি পরজীবী বা প্যারাসাইট সে বিষয়টা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে Zox, ZOX, Zox nitazoxanide syrup এবং Tablet. এই Zox সম্পর্কে বা nitazoxanide সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় সিরাপ Zox এবং tablet Zox A to Z full review. এই ওষুধটার বাণিজ্যিক নাম হচ্ছে Zox। এই ওষুধটার জেনেরিক নাম হচ্ছে nitazoxanide. এই ওষুধটার উপাদান হচ্ছে প্রতি এক চা চামচ বা 5 ml সিরাপের মধ্যে রয়েছে nitazoxanide 100 মিলিগ্রাম এবং প্রতি ট্যাবলেটের মধ্যে রয়েছে nitazoxanide 500 মিলিগ্রাম। এই ট্যাবলেটটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটার নির্দেশনা কি, অর্থাৎ কি রোগের জন্য খাওয়া হয়? শুরুতে বলেছি ডায়রিয়ার জন্য। ইন্ডিকেশনের মধ্যে হচ্ছে treatment of diarrhoea cause by Cryptosporidium parvum, Giardia lamblia এবং অ্যান্টামোবিয়া হিস্টোলাইটিকা। এই তিনটাই হচ্ছে পরজীবী। এই পরজীবীর কারণে সৃষ্ট ডায়রিয়ার ক্ষেত্রে এই ট্যাবলেটটা দেওয়া হয়ে থাকে। প্রতি নির্দেশনা কি? প্রতি নির্দেশনার মধ্যে রয়েছে হাইপার সেন্সিটিভিটি, অর্থাৎ যাদের এই nitazoxanide গ্রুপের ওষুধের মধ্যে অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ট্যাবলেটটা এবং সিরাপটা খেতে পারবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া কি? এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই ক্ষণস্থায়ী হয়, স্বল্প সময়ের জন্য হয়। যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় তার মধ্যে রয়েছে নশিয়া, বমির ভাব, অ্যাবডোমিনাল পেইন বা ফ্যাটে ব্যথা, ভমিটিং বা বমি হওয়া, হেডেক বা মাথা ব্যথা, ফ্লাটুলেন্স, ফ্যাট ফাঁপা এবং অতিরিক্ত বায়ু নিঃসরণ, ইনক্রিজ অ্যাপিটাইট, ক্ষুধা বেড়ে যেতে পারে, এনলার্জ স্যালিভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও increase creatinine and SGPT level, অর্থাৎ আমাদের কিডনির যে ক্রিটিনিন রয়েছে সেটা মাত্রা বেড়ে যেতে পারে এবং লিভারের এনজাইমের মাত্রা বেড়ে যেতে পারে। সুইটিং, অতিরিক্ত ঘামানোর সমস্যা দেখা দিতে পারে, ডিজিনেস, ঝিমুনি ভাব দেখা দিতে পারে, ডিসকালার ইউরিন, প্রস্রাবের রংটা পরিবর্তন হতে পারে। এই প্রতিনির্দেশনাগুলো স্বল্প মাত্রায় দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এই ট্যাবলেটটা খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এই ট্যাবলেটটা খাওয়া যাবে, প্রেগনেন্সি ক্যাটাগরি বি, যদি বিশেষজ্ঞ চিকিৎসক প্রয়োজন মনে করে তাহলে দেয়া যাবে। বুকের দুধ দানকারী মায়েরা এই nitazoxanide খেতে পারবে কিনা? এই nitazoxanide বুকের দুধের মাধ্যমে নিঃসৃত হয়, তাই চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধটা বুকের দুধ দানকারী মায়েরা খেতে পারবে না। মাত্রা এবং সেবনবিধি কি, কিভাবে খাবেন? এটা সিরাপ আকারেও পাওয়া যায়, Tablet আকারেও পাওয়া যায়। সিরাপের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 6 মাস থেকে 1 বছর বয়সী বাবুদের ক্ষেত্রে ডোজ হচ্ছে হাফ চা চামচ করে দৈনিক দুবেলা 3 দিনের জন্য। 1 থেকে 3 বছর বয়সী বাবুদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 1 চা চামচ করে দৈনিক দুবেলা 3 দিনের জন্য। 4 বছর থেকে 11 বছর বয়সীদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 2 চা চামচ করে দৈনিক দুবেলা 3 দিনের জন্য। এবং 11 বছর 12 বছর থেকে যারা রয়েছেন তারা যদি Tablet খেতে না পারেন, সিরাপের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 5 চা চামচ করে দৈনিক দুবেলা 3 দিনের জন্য। আর ট্যাবলেটের মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য Zox Tablet 500 mg একটি করে Tablet দৈনিক দুবেলা 3 দিনের জন্য। দাম কত? এই Zox সিরাপের দাম 30 ml সিরাপের দাম হচ্ছে 40 টাকা এবং 500 mg ট্যাবলেটের দাম হচ্ছে 6 টাকা করে, সরি 10 টাকা করে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল সিরাপ এবং tablet Zox A to Z full review. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।